নৈহাটিতে মাধ্যমিকে হিন্দি মাধ্যমের দুই কৃতি পড়ুয়াকে সম্বর্ধনা দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
देखिए भैया।
প্রচারের ফাঁকে শনিবার মাধ্যমিকে কৃতি দুই পড়ুয়াকে সম্বর্ধনা দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। দুই কৃতি পড়ুয়া নৈহাটির গৌরীপুর হিন্দি হাই স্কুলের ছাত্রী। একজন নৈহাটির খাঁপাড়ার বাসিন্দা খুশি খটিক। এবছর মাধ্যমিক পরীক্ষায় স্কুলের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে খুশি। তার প্রাপ্ত নাম্বার 554। আরেকজন কৃতি পড়ুয়া গৌরীপুর লালদিঘির বাসিন্দা একই স্কুলের ছাত্রী মেঘা তাঁতি। এদিন দুই কৃতি পড়ুয়ার বাড়িতে গিয়ে তাদের হাতে পুষ্পস্তবক ও মিষ্টি তুলে দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, দুজনেই গরিব ঘরের সন্তান, আশীর্বাদ দিলাম যাতে ওরা জীবনে লক্ষ্য পৌঁছতে পারে। তাছাড়া ওরা এলাকার নাম আরও উজ্জ্বল করতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদেরকে তিনি সহযোগিতার আশ্বাসও দিলেন।
তাদেরকে আশীর্বাদ দিলাম যাতে আমাদের এলাকার নাম আরও বাড়ুক, ওরা আইএস আইপিএস হোক। আমাদের এলাকাতে শিক্ষা দীক্ষা অনেক উন্নত হয়েছে। গরিব ঘরে, দুটোই গরিব ঘরে মেয়ে, দুজন ভালোভাবে আরও পরীক্ষাতে আরও সাকসেস হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনা।
তবে অভাবী দুই পড়ুয়ার সাফল্যে ভীষণ খুশি খাঁপাড়া ও লালদিঘির বাসিন্দারা। খুশির মা মীনা দেবী জানালেন, মেয়ে ভবিষ্যতে আইএএস হতে চায়। লক্ষ্য পৌঁছাতে ওকে সর্বত্রভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
554 नंबर आनी है।
तो कितना देर तक पढ़ाई करता था?
4 घंटा। सुबह में 4 बजे उठती थी, 6 बजे तक पढ़ाई करती थी।
इसका आगे आपका रहने की इच्छा है?
उसका तो इच्छा है ऑफिसर बनने का। हमने ठीक है, तुम पढ़ो, हम लोग सपोर्ट करेंगे।
क्या बनना चाहते हैं?
वो कलेक्टर पढ़ाई पढ़ना चाहती है, यानी पढ़ो, जितना हो सकेगा हम मदद करेंगे तुमको।